power tiller বা power weeder কিনতে গিয়ে অনেকেই দুশ্চিন্তায় ভোগেন, সঠিক মেশিনটা পাবো তো, সঠিক ইনভেস্টমেন্ট হবে তো, মেশিনটা নিয়ে যাওয়ার পরে খারাপ হয়ে যাবে না তো? সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেব।
তেল ট্যাঙ্কি 6 লিটার আছে, এক ট্যাঙ্কি তেল পুড়লে এটাতে 10 বিঘা চাষ হবে।
দেখাবো সব নাম করা ব্র্যান্ডেড মেশিন, যেমন কামা ইঞ্জিন, রেটো ইঞ্জিন, কেমন দামে পাওয়া যায়, কি দেখে মেশিন চিনবেন, পুরো যাবতীয় তথ্য থাকবে আজকের ভিডিওতে।
এর 85,000 টাকা দাম আছে, শুধু অফারের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে আমরা 80,000 টাকা হোম ডেলিভারি করছি।
আচ্ছা, 80,000 টাকা home delivery, delivery free.
Home delivery free, home delivery.
আচ্ছা, থাকবে মাত্র 12,000 টাকা থেকে power weeder আপ টু 88,000 টাকা পর্যন্ত। সেখানে ডবল সকার, সিঙ্গেল সকার, তার সঙ্গে attachment free, home delivery free, যাবতীয় তথ্য দেবো আজকের ভিডিওতে।
আমাদের এখান থেকে 12,000 থেকে শুরু করে 88,000 পর্যন্ত মেশিন আছে আমার কাছে।
এটা কত এইচপির?
এটা 10 HP, 12 এইচপির সঙ্গে লড়ার ক্ষমতা আছে।
এবং নতুন বছরের উপলক্ষে প্রত্যেকটা মেশিনের উপর থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমরা আবারও চলে এসেছি মিনা এগ্রি ওয়ার্ল্ডে, আমাদের সঙ্গে রয়েছেন এই শোরুমের ওনার। তো আজকে আপনি তাহলে আমাদের কি মেশিন দেখাবেন?
আজকে আমি পাউডার ব্র্যান্ডেড কোম্পানি মেশিন দেখাবো।
আচ্ছা, এটা কত হর্স পাওয়ারের?
কামা, এটা 12 HP মাল আছে, 12 HP।
12 এইচপির। এ মোটামুটি ঘন্টায় কত তেল খায়?
এক ঘন্টায় এক বিঘে চাষ করতে আমরা যেটা পেয়েছি সঠিক ডেমো 650-700-র মধ্যে এক বিঘা জমি চাষ হবে,
আচ্ছা, 650-700 তেলের মধ্যে এক বিঘা জমি।
এক বিঘা জমি চাষ হবে।
আচ্ছা, আর তেলের ট্যাঙ্ক কত লিটারের?
তেলের ট্যাঙ্ক আছে 6 লিটারের ট্যাঙ্কি, তেলে 7 বিঘা 8 বিঘা না আরামসে আরাম।
6 লিটারের। 8 বিঘা 7 বিঘা হয়ে যাবে। ঠিক আছে।
কামা ইঞ্জিল যেখানে অনেকজন বলে যে গোল্ডেন কামা থাকলে যে অরিজিনাল, সেটা কোনো ব্যাপার নাই। এটা থেকে এখানেও লেখা আছে, এখানেও লেখা আছে।
টোটাল ক জায়গায় কামা লেখা থাকবে?
একটা মেশিনের গায়ে 6 জায়গা কামা লেখা থাকবে, 6 জায়গায়।
6 জায়গায়। প্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে কামা লেখা, তারপর দেখতে পাচ্ছি এখানে কামা লেখা, তারপরে রয়েছে ইঞ্জিনের ওপর কামা লেখা।
একটা রয়েছে, হ্যাঁ এখানে একটা, এখানটা একটা লেখা আছে, ভিতরে আছে।
আচ্ছা, এর ভেতরে, হ্যাঁ, মেশিনের পেছনে লেখা আছে কামা। ওকে, আর
আচ্ছা ওকে, আর এই সাইডে চলে আসতে হবে, দেখা দিচ্ছি,
দেখি,
এই যে এখানটা কামা লেখানো আছে।
আচ্ছা এখানে লেখা আছে কামা, আবার নিচেও এখানে লেখা রয়েছে কামা।
হ্যাঁ, মেন হচ্ছে এই নিষ্কারটা, যে WUXY, এইটা হচ্ছে মেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা যদি ও থাকে কোনো মেশিনের গায়ে, সেটা অরিজিনাল হয়ে গেল, ঠিক আছে।
ওকে, তাহলে এইটা হচ্ছে মেন, এর মডেল নাম্বার মার্কিং করা আছে,
সব সব এটা কোনো জায়গায় থাকে না, সেটা অরিজিনাল কামা হলে সেটা ওখানটা তাতেই থাকবে।
একমাত্র তাতেই থাকবে।
আর একটা কথা, যে কামার ম্যাক্সিমাম মেশিনে লোগো থাকে না, এটা কিন্তু আছে।
কামার ওখানে লোগো লাগানো আছে।
দুটো জিনিস দেখলেই সেটা বোঝা যাবে যে কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল, সেটা দুটো দেখলেই বুঝতে হবে।
ওকে,
এক লঘু আর নিচে HAXUW এখানটায়।
দুটো।
তো এইবার প্রশ্ন হচ্ছে এই মেশিন যে ফার্মার ইনভেস্ট করবে, দামের প্রশ্ন আসে, তো আপনি দামটা যদি একটু বলেন এর কিরকম?
এর 85,000 টাকা দাম আছে, শুধু অফারের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে আমরা 80,000 টাকা হোম ডেলিভারি করছি।
আচ্ছা, 80,000 টাকা home delivery, delivery free.
Home delivery free, home delivery.
আচ্ছা, এইবার
আর একটা কথা বলি কাস্টমারদেরকে, যে কামা আছে আমার কাছে আরো কামা আছে, 65,000 70,000 পেয়ে যাবে, ও তো সে কামাও আছে।
সেই কেমন আছে সেটাও আমরা একটা দেখবো। একবার এই যে টাকা ইনভেস্ট করবে কত বছর এই মেশিন চলবে?
ডুপ্লিকেট কামা হলে 2-3 বছর নষ্ট হয়ে যাবে, অরিজিনাল কামা আছে কোনো 7-8 বছর কোনো ব্যাপার নেই, এটা চলবে।
আচ্ছা, মানে মোবিল, গিয়ার ফিল্টার এগুলো ঠিকঠাক চেঞ্জ করতে পারলে, ঠিক করলে মেশিন 8-10 বছর চলবে।
এগুলা ঠিকঠাক তো কাস্টমারকে চেঞ্জ করতে হবে। ওকে ওকে একদম। হ্যাঁ,
ওকে, চলুন এরপরে আমরা সেকেন্ড কোন মেশিন দেখবো বলুন।
এটা যে পেট্রোল চালিত ইঞ্জিন আছে, এই পেট্রোল চালিত ইঞ্জিন আমরা এর আগে বিক্রি করেছি ছোট সাইজ। রেটোটা এমন একটা ক্ষমতাশালী ইঞ্জিন যে বড় 10 এইচপির সঙ্গে 12 এইচপির সঙ্গে লড়ার ক্ষমতা আছে, এর লড়ার ক্ষমতা আছে।
আচ্ছা, এটা কত এইচপি?
এটা 10 এইচপি, 10 এইচপি লড়ার মতো ক্ষমতা আছে রেটোটা।
10 এইচপি, 12 এইচপির সঙ্গে ক্ষমতা আছে। ওকে, তো এই মেশিনের এইবার একটু ফিচার্স জানবো। তেলের ট্যাঙ্কি কত সাইজের?
তেলের ট্যাঙ্কি 6 লিটার আছে, 6 লিটার।
6 লিটার। একবার তেল ভরলে ক বিঘা চলবে?
এক ট্যাঙ্কি তেল পুড়লে এটাতে 10 বিঘা চাষ হবে, 10 বিঘা চাষ হবে।
10 বিঘা চাষ হবে। তাহলে তেল খায় কতটা?
700 750 বিঘা প্রতি, বিঘা প্রতি 7।
বিঘা প্রতি 700 750। এর গিয়ার বক্স কতটার?
গিয়ার বক্সটা রয়েছে 3 লিটার, এটা 3 লিটার,
3 লিটারের গিয়ার বক্স, বাহ। আর হচ্ছে ইঞ্জিন অয়েল কতটা লাগবে?
1400, 1 লিটার 400।
1400 ইঞ্জিন অয়েল।
হ্যাঁ,
আচ্ছা, এবার চলে আসি হচ্ছে এর কিসে স্টার্ট হবে, সেলফে না রিকয়েলে?
এটা ম্যানুয়াল, পেট্রোল ইঞ্জিন ম্যানুয়াল, টান দিলে স্টার্ট নিয়ে নেয়, ওটা কোন ভালো গার্ড দেওয়া রয়েছে।
এটা ম্যানুয়াল আছে। আচ্ছা, সামনে একটা খুব হেভি গার্ড দেওয়া আছে, ঠিক আছে। একটানা কত ঘন্টা এর ক্ষমতা রাখতে পারে চালানোর জন্য?
একটানা 6 বিঘে চাষ করতে পারবে, কোনো ব্যাপার না।
একটা 6 বিঘা
6 বিঘে মানে 7 ঘন্টা 8 ঘন্টা আরামসে আরামসে চলবে।
7-8 ঘন্টা আরামসে চলবে, ঠিক আছে। তার মানে ইঞ্জিনের উপরে প্রেসার পড়বে না।
না,
ওকে, এবারে টায়ার কিরকম সাইজের দেওয়া আছে?
টায়ারটা বড় সাইজের 512
512 টায়ার দিয়েছেন, ঠিক আছে। এটা কি টিউবলেস না টিউব আছে?
টিউব আছে,
টিউব আছে, ঠিক আছে। এটা ইজি মুভ করা যাবে, ঠিক আছে।
ইজি মত করা যাবে।
ওকে, এবার এই মেশিন দিয়ে কি কি ধরনের কাজ করা সম্ভব যদি একটু বলে দেন।
তো চাষ করতে পারবে, কাদা করতে পারবে, আলু তুলতে পারবে, আলু লাগানোর নালি করতে পারবে, তারপরে ট্রলি বয়াইতে পারবে, যত রকমের সব চাষ।
চাষের যত রকম কাজ আছে সব রকম।
হ্যাঁ,
এর লোড ক্যাপাসিটি কত, কত কত কুইন্টাল মাল টানতে পারে একবারে?
কোম্পানি তো 15 কুইন্টাল বলে, আমরা বলার দরকার না, আমরা 12 কুইন্টাল বলবো।
12 কুইন্টাল টেনে নিতে পারবে, মানে 1 টনের ওপর হয়ে যাবে।
হ্যাঁ, আরামসে আরামসে আরামসে। হ্যাঁ,
এই মেশিনের দামের প্রশ্নে আসবো, কেননা দাম এবং ওয়ারেন্টি যদি একটু বলে দেন।
এটা 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, দাম আছে 62,000 টাকা, 62,000 টাকা।
500 টাকা দাম। 2025 সালের নতুন অফারে কত দিয়ে বেচবেন এটা?
আমি সেটা 55,000 টাকা করে দেবো, কেউ দিতে পারবে না গোটা ভারত।
55,000 টাকায় 10 এইচপি, বাবা।
55,000 টাকা করে দেবো আমি। রেটো ইঞ্জিন, এমনকি বাড়িতে অপারেটর যাবে, যেই তাকে চাষ করে দেখি শিখিয়ে দিয়ে আসবে।
মেশিনে।
এমন নয় যে আমি কোরিয়ার করে মাল পাঠিয়ে দেবো, কাস্টমার হয়তো কিছু বুঝতে পারবে না, ওরকম সিস্টেমের মধ্যে আমার ডেলিভারি হয় না। আমার নিজস্ব কোম্পানি গাড়ি আছে, গাড়িতে করে মাল দিয়ে আসবে, চাষ করে দেখিয়ে দিয়ে আসবে। এটা
ওকে, ঠিক আছে। আর এর সঙ্গে কোনো অ্যাটাচমেন্ট ফ্রি দেবেন?
একটা করে অ্যাটাচমেন্ট ফ্রি থাকছে গাড়ির সঙ্গে।
কি কি থাকবে?
তো
40 প্লেটের ফাল থাকছে।
40 ব্লেডের ফাল থাকছে, তার সঙ্গে সাইড ডিশ থাকছে, গিয়ার অয়েল ইঞ্জিনও থাকছে, একটা করে লেবে ই থাকছে, রেজার না নালি করা ফাল, হ্যাঁ নালি করা ফাল।
আচ্ছা আচ্ছা, নালি করা ফাল একটা করে দিয়ে দিচ্ছেন। ওকে, এবার চলে আসবো যারা একটু ছোট মেশিন চাইছেন, 60 HP বা 8 HP এরকম মেশিন। দাদা আমরা যে মেশিনটা দেখছি একটু ছোটখাটো মেশিন, এ কত এইচপির এটা?
এটা 7.75 HP আছে।
7.75 HP। ওকে, তাহলে আমরা যেরকম চাইছিলাম সেরকমই এই মেশিনটা আছে।
হ্যাঁ,
এবার চলে আসি এর ফিচার্সে, কি কি ফিচার্স আছে এই মেশিনে? সব থেকে অ্যাডভান্স ফিচার্স আগে বলুন।
ফিচার সম্বন্ধে অ্যাডভান্স অনেক কাস্টমার বলে যে ভাইব্রেশন হচ্ছে, ভাইব্রেশন হচ্ছে, এরকম বলে হাত কাঁপে।
হাত কাঁপে, চালাতে গেলে একটু কষ্ট হয়।
এটাতে কিন্তু ভাইব্রেশন অ্যাকচুয়ালি নেই বলতে গেলে, যেটা এই যে
ওকে, তার মানে এখানে আপনার ডবল সকার দেওয়া আছে।
ডবল সকার দিয়েছে,
আচ্ছা, তার মানে ভাইব্রেশন একদম জিরো করে দেবে।
জিরো করে দিয়েছে।
ঠিক আছে, এইবার এই মেশিনের তেল ক্যাপাসিটি সম্পর্কে জানবো, কত লিটার তেল খাই?
এটাতে তেল খাবে এক বিঘা জমি চাষ করতে 700 মতো তেল খাবে, 700 ml, হয়তো 750।
700 ml। এটাও 700 থেকে 750।
হ্যাঁ,
ঠিক আছে, এর তেলের ট্যাঙ্ক কত করেছেন?
এর তেলের ট্যাঙ্কি আছে 3.5 লিটার।
আচ্ছা, এ কোন কোম্পানির মেশিন এটা?
RBW
RBWর মেশিন। ঠিক আছে, এয়ার ফিল্টারের সাইজ কিরকম রেখেছেন?
এয়ার ফিল্টারটা খুবই ভালো আছে। এর আগে তো আমাদের চার কোনাটা ছিল, এটা গোল করে এয়ার ফিল্টার দিয়ে আছে যাতে কোনো প্রবলেম না হয়, কাস্টমারের না ঢোকে, কোনো ধুলো না ঢোকে সেজন্য।
আচ্ছা, ইঞ্জিনে যাতে না ঢোকে, কোনো ধুলো না ঢোকে। আচ্ছা, আর
আর একটা কথা বলি যে অনেক কাস্টমার হয়তো কেউ মেশিনটা এভাবে হাত দিয়ে ধরে নিয়ে যাচ্ছে, সামনে একটা চাকা লাগানো আছে,
আচ্ছা, যাতে ঠেলে নিয়ে যেতে পারে ইজিলি।
ইজিলি চলে যেতে পারে, এরকম সমস্যা।
বাহ, তারপরে মাল টানার জন্য খুব ভালো কাজ করবে এটা।
অবশ্যই
তো এটা আমার ওজন নিতে পারছে, তার মানে এটার কোয়ালিটি ভালো রেখেছেন।
অবশ্যই অবশ্যই।
কতটা ডিপ করে মাটি কাটতে খুঁড়তে পারবে?
ডিপ বলে এটা 5 ইঞ্চি 5.5 ইঞ্চি, সেটা আমি ডেমোতে দেখিয়ে দেবো।
5-5.5 ইঞ্চি কাজ করতে পারবে একটা চাষেই?
হ্যাঁ আরামসে, এক চাষে তার থেকে একটু বেশি হয়ে যাবে, আপনি সেটা দেখিয়ে দেবো ডেমোতে।
দুই চাষ হলে কতটা ডিপ হবে? 8-9 ইঞ্চি করতে পারবে। ঠিক আছে,
আমি একটা কথা বলি যে চাষি ভাইরা যদি মাল যদি কাজ যদি নাই হবে মাল নেবে কেন? আমি নিজে সচক্ষে ডেমোটা দেখিয়ে দেবো কত ইঞ্চি ডিপ হচ্ছে না হচ্ছে।
তো এটা কি সেলফ স্টার্ট নাকি coil start?
Manual
Manual start. Okay, ঠিক আছে। এইবার এটা গিয়ার কতটা আছে?
ও তিনটি করে গিয়ার, তিনটি করে গিয়ার।
তিনটে গিয়ার আছে। এর দাম কত রেখেছেন?
এটা আমরা বিক্রি করছিলাম 48,000 টাকা, সেখানে 4,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, দিয়ে 44,000 টাকা বেশি পেয়ে যাবে।
হ্যাঁ, 44,000 টাকা এই মেশিন পেয়ে যাবে।
ডবল টাকার মাল, শুধু অফারের জন্য আমি করে দিচ্ছি, শুধু অফার।
আচ্ছা, বাহ, ডবল সকালে 44। ঠিক আছে, এবার একটা দারুণ মেশিন দেখতে পাচ্ছি। তো এই মেশিনটা কত এইচপির?
এটা 7.5 এইচপি
7.5 পেয়েছে, এটা সিঙ্গেল সকার।
সিঙ্গেল সকার।
আচ্ছা, এই মেশিনের ফিচার্স জানতে চাই।
এই মেশিনের ফিচার্স বলতে গেলে ওটা হচ্ছে, এর আগে দেখেছিলাম 7.75 এইচপি, এটা 7.5 এইচপি, একটু ডিফারেন্স আছে, সেজন্য দামও কম আছে।
7.5 এইচপি, এখানে সিঙ্গেল সকার দেওয়া আছে, সিস্টেম দুটোই একই, একই জিনিস আছে, শুধু সিঙ্গেল সকার আর হচ্ছে 7.5 এইচপি।
সিঙ্গেল সকার দিয়ে আছে, দুটো একই জিনিস, 7.5 এইচপি।
ওকে, এবার এর দাম বলুন।
এটার দাম আমরা বিক্রি করছিলাম 45,000 টাকা, অফারের জন্য 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই 41,000 টাকা তুলেছি কাস্টমার, হোম ডেলিভারি
41,000 টাকা। তার মানে ওই মেশিন থেকে আরো 2,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটায়।
ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে,
তার সঙ্গে একটাকে সকারও দিয়ে দেবো কাস্টমারকে ফ্রি, এক্সট্রা সকার একটাকে দিয়ে দেবো।
এক্সট্রা সকার একটা দিয়ে দেবেন। আচ্ছা, তার সঙ্গে ফাল থাকবে কটা?
32টা ফাল থাকবে।
32টার ফাল থাকবে। আর তার সঙ্গে আর কি অ্যাটাচমেন্ট দেবেন?
অ্যাটাচমেন্ট একটা সাইড ডিস গিয়ার অয়েল যেগুলো লাগে প্রাথমিক সেগুলো তো দিচ্ছি, একটা করে রেজার দিয়ে দিচ্ছি আমরা, রেজার দিয়ে দিচ্ছি, একদম হোম ডেলিভারি ফ্রি, 1 বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, একটা করে রেজাল্ট দিয়ে দিচ্ছেন। হোম ডেলিভারি ফ্রি করছেন। ওকে, ওয়ারেন্টি কত দিনের দিচ্ছেন? 1 বছর ওয়ারেন্টি। বাহ, তার মানে কমপ্লিট মেশিন তার বাড়িতে চলে যাবে 41,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 41,000 টাকা,
ঠিক আছে, এতক্ষণ আপনাদের দেখিয়েছি সব পেট্রোল মেশিন, এবার দেখাবো ডিজেল মেশিন। অনেকেই চান হেভি ইঞ্জিন, হেভি কোয়ালিটির মেশিন পেতে, কিন্তু কম দামে। দাদা, আমি কি ঠিক বলছি? এরকমই একটা মেশিন বলুন, এর ফিচার্স বলুন একটু।
একদম একদম একদম, অবশ্যই অবশ্যই। ডিজেল ইঞ্জিনে এর আগে বলেছিলাম যে 700 750 তেল পড়বে, অয়েল পড়বে, এটাতে পড়বে 400 ml, অনলি 400 ml এক বিঘা জমি চাষ হবে।
হ্যাঁ, 400 ml কাজ হবে এক বিঘা। আচ্ছা, তার মানে 400 ml যদি হয় 30 থেকে 40 টাকার মধ্যে এক বিঘা জমি টাকায় এক বিঘা জমি চাষ হবে।
40-45 টাকাতে এক বিঘা জমি চাষ হয়ে যাবে।
আচ্ছা, এবার এই মেশিনের ক্যাপাসিটি কত, কত হর্স পাওয়ারের এটা?
এটা হচ্ছে 8 হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিনে 8 হর্স পাওয়ারের ইঞ্জিন আছে।
আচ্ছা,
এটা ম্যানুয়াল স্টার্ট। এক বিঘা জমি চাষ করতে খরচা হবে 45 থেকে 40 টাকার মধ্যে এক বিঘা জমি চাষ হবে।
সময় কতক্ষণ নেবে?
সময় নেবে 35 মিনিট থেকে 32 মিনিট, 40 মিনিট এর মধ্যে থেকে যাবে।
40 মিনিটের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ড্রাইভার যত ভালো হবে তত তাড়াতাড়ি কাজ হবে।
তত কাজ হবে।
ঠিক আছে,
লোড ক্যাপাসিটি ভালো আছে। এটাতে আবার 32 ব্লেড থাকছে, সাইড ডিশ থাকছে, গিয়ার অয়েল ইঞ্জিন, সমস্ত কিছু বাড়ি পর্যন্ত কাস্টমারকে আমরা 55,000 টাকা হোম ডেলিভারি করে দিচ্ছি। ডিজেল ইঞ্জিন,
এর ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি কত?
ইঞ্জিন অয়েল এটাতে লাগছে 1200, 1200।
1200 ইঞ্জিন অয়েল। আর গিয়ার অয়েল কতটা লাগবে?
গিয়ার অয়েল 1 লিটার 800।
1 লিটার 800 গিয়ার অয়েল। আচ্ছা, এর পারফরমেন্স কেমন?
খুবই রেজাল্ট ভালো আছে, খুবই খুবই।
রেজাল্ট ভালো আছে। আমাদের ডিজেল ইঞ্জিন দেখালেন, এর ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
ওয়ারেন্টি ভাই 100 এক ইয়ার করে, 1 বছর করে দিচ্ছি,
সব 1 বছর করে দিচ্ছেন। ঠিক আছে, এবার হচ্ছে এর মেশিনের পার্টসের ব্যাপারে জানতে চাইবো। কোনো কারণে যদি পার্টসের কোনো সমস্যা হয়, পার্টস কি অ্যাভেলেবেল আছে?
একদম অ্যাভেলেবেল। এত আমরা তো অনেকদিন থেকে বিজনেস করছি না, আমাদের আগে তো কেউ করেনি, আমরা সমস্ত কিছু নিয়ে আমরা রেডি একদম।
ঠিক ঠিক,
আমাদের এখান থেকে 12,000 থেকে শুরু করে 88,000 পর্যন্ত মেশিন আছে আমার কাছে, শুরু 88,000 পর্যন্ত।
12,000 থেকে 88,000 পর্যন্ত মেশিন আছে।
এটা হচ্ছে কোনো চাষি ভাই যদি ওই আলু তুলতে যায় সেজন্য লোহার চাকা, এটা লোহার চাকাটা ব্যবহার করতে পারবে। ধান লাগানোর জন্য যে কাদা করে, কাদা করা কেয়া জল এক সেট, এটা হচ্ছে চাষ করা ফাল, কোনো শুকনোটা চাষ করবে এটা চাষ করার জন্য। এটা হচ্ছে লেভেলার, ভুঁই সমান করা। এটা হচ্ছে নালি করা, মানে ড্রেন টানার জন্য এক ফালের। এটা ছোট করতে পারবে, বড় করতে পারবে। এটা হলে আলু তোলা ফাল।
তাহলে আমরা যে মেশিনগুলো দেখলাম, তো এই মেশিনগুলো কেউ যদি নিতে আসে কিভাবে আসবে, আপনার এখানে পৌঁছবে কিভাবে?
আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন করবে, আমরা রিসিভ করে নেব।
হ্যাঁ, আর চাষের জন্য যারা power weeder খুঁজছেন তারা মিনা এগ্রি ওয়ার্ল্ডে একবার ভিজিট করুন। দেখতে পাবেন এখানে পাওয়ার উইডারের প্রত্যেকটা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালেকশনের রেখেছে তারা, সাথে ডেমো দেখে মেশিন নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে এখানে। তো আপনারা যদি মনে করেন এই ধরনের power weeder খুঁজছেন, তাহলে অবশ্যই সঠিক জায়গা থেকে সঠিক মেশিন দেখে কিনবেন, যাতে দাম এবং কোয়ালিটি দুটোই ঠিক থাকে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।